হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এলাম অনেকদিন পর একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি হলো আমাদের কক্সবাজার ট্যুরের ফার্স্ট। আমরা উঠেছিলাম নিসর্গ হোটেলে, আমরা আগে থেকেই বুক করে রেখেছি।
টি
হোটেলে এসে শুধু আমরা চেক ইন করলাম, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাদের।
ছিলাম।
তারপরে আমরা চলে গেলাম আমাদের রুমে। রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। এই হলো সম্পূর্ণ রুমের ভিউ, অনেক জোস না? যদিও আমরা নিয়েছিলাম হিলসাইড ভিউ এর রুম, তাও আমার অনেক পছন্দ হয়েছে। বেলকনি থেকে হিলসাইড ভিউ দেখা যায়, যা দেখতে অসম্ভব সুন্দর। এই হলো হিলসাইড ভিউ। সে রেডি হতে শুরু করে দিয়েছে, কারণ আমরা একটু পরেই বেরিয়ে যাব। এই তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাব। এখন বেরিয়ে পড়বো ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। তারপরে আমরা নিসর্গর সামনে থেকে একটা অটো নিয়ে চলে গেলাম মেরিন ড্রাইভে। তারপরে নেমে গিয়েছিলাম আমরা কাঁকড়া বিচে, লাল কাঁকড়া বিচ। ভেবেছিলাম যে একটা লাল কাঁকড়ার অ্যাটলিস্ট ছবি তুলতে পারবো বা ধরতে পারবো, কিন্তু আমি ব্যর্থ, একটাও ধরতে পারিনি, কারণ তারা আমাকে দেখার সাথে সাথেই লুকিয়ে যাচ্ছিল। এখন আমরা চলে যাচ্ছি পাটুয়াটেক সি বিচে। সি বিচটা বলে সব থেকে সুন্দর, রাস্তা থেকে দেখতে কতই না সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে এখানেই থেকে যাই। সেই পাটুয়াটেক সি বিচটি, যার জন্য আমরা প্রথমে এতগুলো বিচ স্কিপ করে এসেছি। এই বিচটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আর এখানে তেমন কোনো গ্যাঞ্জাম নেই, এই জন্য আরো বেশি ভালো লেগেছে।
হ্যাঁ, যদি এভাবেই ঢেউটা আসছে আবার চলে যাচ্ছে।
তারপর পাটুয়াটেক থেকে আমরা অন্য বিচে চলে এলাম। এই বিচটার নামটা আমার এক্স্যাক্টলি মনে নাই, বলতেও পারবো না এইটার নাম, কিন্তু এর এই কাঠের ব্রিজটা পার করে ওপারে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আর ওখানে অনেক বড় বড় সামুদ্রিক নৌকাগুলো আছে, যেগুলোতে সবাই ফটোশ্যুট করে। এই যে এই নৌকাগুলা, যা দেখতে অসম্ভব সুন্দর। আমিও অনেকগুলো ছবি তুলেছি এখানে, ছবিগুলো অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর। তারপরে আমরা চলে এলাম হিমছড়িতে। হিমছড়ির সব দোকানগুলো আমরা দেখছিলাম, জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। খালি আমি একটা ক্যাপ নিয়েছিলাম মাথার। এখন আমরা চলে এলাম ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটা হলে অনেক সুন্দর, কিন্তু আমার অতটা ভালো লাগেনি, কারণ ছোট্ট একটু ঝর্ণা, আমার মনে হয়েছে এইটুকুন।
এখন আমরা উঠতে যাচ্ছি হিমছড়ির পাহাড়ে।
এই হলো সেই সিঁড়ি যা আমাদেরকে উঠতে হবে। এত কষ্ট, একদম পা ব্যথা হয়ে গেছে পুরাটা উঠতে। আর উঠেও আমরা বেশিক্ষণ থাকিনি, কারণ জিমির প্রচুর ভয় লাগছিল, এই জন্য আমরা নেমে গিয়েছি। মানে বেশিক্ষণ থাকিনি, পাঁচ মিনিট, কিন্তু এতটা উঠতে হয়েছে। নামতেও যেমন ভয় লাগে, উঠতেও তেমনই ভয় লাগে। কিন্তু উপর থেকে সব কিছু দেখতে অনেক সুন্দর লাগছিল, তাও আমরা নেমে গিয়েছিলাম কিছুক্ষণ থেকে। এখান থেকে ভিউটা দেখতে এত সুন্দর আর সমুদ্রটাকে এত সুন্দর লাগে, এখানে না উঠলে মজাই পাওয়া যাবে না সমুদ্রের। এখন আমরা চলে যাব হোটেলে। হোটেলে এসে আমরা খাওয়া করে রেস্ট করে তারপরে আবার সন্ধ্যায় বেরিয়ে গিয়েছিলাম সুগন্ধায়। সুগন্ধায় গিয়ে আমরা কিছু খাবার খেয়েছি, রাতের খাবার খেয়ে তারপর আবার চলে এসেছি হোটেলে। এখানকার নাইট ভিউটা অনেক জোস, যা দেখতে আমার অনেক ভালো লেগেছে। এই তো ছিল আমাদের আজকের ব্লগ, তো দেখা হবে নেক্সট ব্লগে।
আর ওইভাবে দেখছে টিভি। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান।